আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি যশোর জেলার চৌগাছার গরুর হাটে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন, এটা দেশাল জাতের একদম সিঙ্গেল বডির একটা গরু জাস্ট, কিন্তু গরুটার ফ্রেম দেখুন আপনারা, সিঙ্গেল বডির একটা গরু।
দাঁড়া, আমার
এ কাকা কার আপনার কয় দাঁত? কানিসাও বয়স আপনারা শুনতে পেলেন দর্শক। এ ভয় পাচ্ছে তো, খাবার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন কানিসাও বয়সের একটা গরু। চাচ্ছেন কত?
আচ্ছা আটচল্লিশ,
আটচল্লিশ চাচ্ছেন। শুনতে পেলেন দর্শক, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। আটচল্লিশ, বিক্রি
বিক্রি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে পঁয়তাল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ভরপুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক শ্রোতা। এইদিকে দেখতে পাচ্ছেন একটা মনে হচ্ছে কুরাস গরু। এটা কার? কার ওইটা?
এটা আমার।
কয়টা আজকে?
আজকে চারটে নিয়ে এসছি,
চারটা। কোন চারটা?
এক দুই আর ওদিকে আছে দুটো।
আচ্ছা এখানে দুইটা, তাই তো? দুইটা দেখতে পাচ্ছেন দর্শক। এটা হচ্ছে দেশাল জাত, আর এটা কালোটা একটা কুরাস জাত, একটা দেশাল জাত দর্শক।
কুরাস, ওটা কুরাস।
ফ্রেম আলা গরু, মোটা তাজাকরণের চৌগাছার গরুর হাট থেকে। সাদাটা কত যাচ্ছেন?
সাদাটা চাচ্ছে পঁয়তাল্লিশ, কালোটা চাচ্ছে বাষট্টি,
পঁয়তাল্লিশ। কালোটা কত যাচ্ছেন? বাষট্টি। এটা বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, আর এটা পঁয়তাল্লিশ। দেখতে পাচ্ছেন এটা বিক্রি নিয়ত কত?
এর বিক্রি হচ্ছে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হলে বিক্রি হবে। কাকা একটা জিনিস করে সেটা আমি জানি যে বাড়তি দাম চান না, উনি বিয়াল্লিশ হলে গরুটা বিক্রি করবে। আলোচনার সাপেক্ষে অবশ্যই আরো কিছু কম হবে, দু পাঁচশো। এই কালোটা কত হলে হবে?
কালোটা ষাট হলে বিক্রি হবে।
ষাট হলে বিক্রি হবে। আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরুর হাট থেকে মোটা তাজাকরণের গরু ষাট হাজার টাকা। ঠিক আছে কাকা। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ডবল বডির গরু, সিন্ধি নাকি?
হ্যাঁ,
কি অবস্থা, কি ভালো আছেন? বাজারের কি অবস্থা? খুব কড়া, মানে দাম কড়া না দাম খুব কড়া নাকি? যাক, এটা কয় দাঁত?
ছয়
ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। সিন্ধি না? ডাকতেছে কেন?
বাচ্চার তাই
বাচ্চা রাখে আসছে। কোন জায়গা থেকে আসছেন?
এই এখানে
মানে হাট থেকেই কিনছেন আজকে, সত্যি বলবেন তাহলে। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা হাট থেকে সংগ্রহ করছে, আবার হাটেই বিক্রি করবে। বড় একটা গরু, গরুটার ফ্রেম দেখলে আপনারা বুঝতে পারবেন। চাচ্ছেন কত?
ছিয়াত্তর
ছিয়াত্তর চাচ্ছেন, বিক্রি
বাহাত্তর হলে বেশ।
বাহাত্তর। শুনলেন আপনারা দর্শক, বাহাত্তর হলে বিক্রি করবে। বড় গরু সিন্ধি। কিনা কত? কিনা কত?
দু হাজার কম আছে,
পঁয়ষট্টি, সত্তর, সত্তর দুই হাজার কম দর্শক, বাহাত্তর হলে বিক্রি হবে।
দু হাজার কম সত্তর।
তার মানে আপনারা একটা ধারণা পেলেন যে আসলে গরু কাদের কাছ থেকে ক্রয় করতে হয়। দেখা যাচ্ছে ওই গরুটা একটা গৃহস্থ নিয়ে আসছে, আপনার বিক্রি করে দিছে, এবার ক্রয় করছে একজন ব্যাপারী, তিন হাজার চার হাজার লাভ করে গরুটা বিক্রি করবে। এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁতের গরু। শুনলেন দর্শক, চার দাঁতের একটা শুকনো গাভী গরু। চাওয়া দাম কত?
দাম অষ্টান্ন, বেচা পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন।
এত দাম চালি কি হবে বিক্রি?
বিক্রি হয়েই যাচ্ছে পঞ্চাশ বাহান্ন, দাম হচ্ছে হবে না মানে চার দাঁতের গরু হচ্ছে।
হয়ে যাবে পঞ্চাশে, তাই তো? চার দাঁতের গরু দর্শক শুনলেন, পঞ্চাশ হলে বিক্রি হবে পঞ্চাশ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুর হাট থেকে। দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা শুকনো গাই গরু। কাকা কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা বেশি একটা ভালো না।
বেশি একটা ভালো না। লালটা কয় দাঁত?
ওটা ছয় দাঁত,
ছয় দাঁত। আর সাদাটা চার দাঁত।
চার দাঁত,
শুনলেন দর্শক, এটা চার দাঁত আর লালটা ছয় দাঁত। সাদাটা যাচ্ছেন কত?
ওটা ছাপ্পান্ন,
লালটা কত যাচ্ছেন?
ও ছাপ্পান্ন, ওটাও ছাপ্পান্ন, ওটাও ছাপ্পান্ন,
ছাপ্পান্ন করে। দর্শক আপনারা শুনলেন, দুইটা গরু ছাপ্পান্ন করে দাম চাচ্ছে,
বাহান্ন দাম।
মোটা তাজাকরণের। দেখা দেখি দামাদামি চলতেছে। সাদাটা কত হলে হবে কাকা?
সাদাটা পঞ্চাশ হলে হবে।
পঞ্চাশ। শুনলেন দর্শক, পঞ্চাশ হলে বিক্রি হবে পঞ্চাশ। লালটা কত হলে বিক্রি হবে?
লালটা লালটা পঞ্চাশ হলে হবে।
পঞ্চাশ। খুব ভাবলেন পঞ্চাশ। দর্শক দাঁত দেখা দেখি চলতেছে। কয় দাঁত মুরব্বী?
কানি চাও।
কানিসাও। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গরু পঞ্চাশ হলে বিক্রি হবে।